হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা রেসিপি দেখাবো। আজ আমি এই মাছ মাছটা নিয়ে এসেছি। এটা হচ্ছে ট্যাংরা মাছ। অনেক সময় এই মাছের গায়ে ছাল থাকে না, সেই মাছগুলো বলে ছাল কালানো ট্যাংরা বলে না, সেইগুলো। এটা একটা নতুন একটা মাছ। আমরা অনেকদিন এই মাছ খাই না। অবশ্য আমার ছেলে এসব মাছ আবার পছন্দ করে না, যেটি হোক আমাদের বাড়ির লোকেরও আবার ভালো লাগে এসব মাছ। এবার ছেলের জন্য চেষ্টা করলে তো হবে না, শুধু বাড়ির লোকের তো একটু দেখতে হবে। তারা যে যে যেমন খায় তাকে তো তেমন দেখতে হবে না। আমি এই মাছটা নতুনভাবে রান্না করছি, কেমনভাবে রান্না করব সেই আইটেমটা আজকে আমি খুঁজে পেয়েছি। মাছটাকে সুন্দর করে আগে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে নুন হলদি মাখিয়ে কড়া করে ভেজেছি তেল দিয়ে। দেখতেই পাচ্ছ, দেখো তেলটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি মাছটা আমি। নিয়ে আমি এখন তার আগে আমি ঝাল পেঁয়াজ সব কেটে নেব। এই যে তিনখানা টমেটো আছে, আর আছে তোমার একখানা ক্যাপসিকাম। আর আমি তার আগে পেঁয়াজগুলো তেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব সুন্দরভাবে। আমি আদা রসুন এগুলো পেস্ট করে রেখে দিয়েছি। আর একটু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে, যে আপনারা যেমন পারবেন তেমন লঙ্কা খাবেন। আমরা একটু লঙ্কা কমই খাই, যেটি হোক। তার জন্য এই দেখতেই পাচ্ছ এটা আমরা পেস্ট করা হয়ে গেছে। আমি পেস্ট করে সামনে নিয়ে এসেছি। আমি এটা এখন তেলের ওপরে দেবো। আগে পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নেব, লাল লাল করে নিয়ে তারপরে আমি এটাকে দিয়েছি। এটা যাতে না লেগে যায় সেভাবে কাজ করতে হবে, লেগে গেলে হবে না। আমার গ্যাসের আঁচটা মানে একটু কমাতে হবে, জালটা যাতে কড়ায় না লেগে যায়। ভালোভাবে এরা অনবরত নাড়তে হবে। এগুলো করলে, এইভাবে রান্না করলে একদম পুরো মানে কেমন লাগবে বলো তো, পুরো মাংসের মতো লাগবে। আর খুবই স্বাদ হয় এই মাছগুলো এমনিতে এভাবেই রান্না করলে। অবশ্য অনেকে দেখি তো ঝোল ফোল করে, ঝোল ভালো লাগে না অবশ্য। এইভাবে রান্না করলে খুবই টেস্টি হয়। যেটি হোক, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখন এর ভিতরে লবণ দিয়ে দেবো। লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা এগুলো দেব। দিয়ে এই তেলের ভিতরেই দেবো। তেলের ভিতরে দিলে পরে তরকারির কালারটা আরও বেশি ফোটে আর দেখতেও ভালো লাগে। অবশ্য টেস্টি হয় বেশি, মশলাটা ভাজা হয়ে যায় সেই কারণে। এই আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটা দেবো একটু একটু করে, আর একটু করে নাড়াচাড়া দিতে হবে, যেটি হোক এটা নাড়তে হবে। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া হয়ে যাবে। আমার যে কাটা মশলাগুলো ছিল, পেঁয়াজ আর ওই তোমার ক্যাপসিকাম, সেটা আমি নিয়ে দিয়ে দেবো এখন তরকারির ভিতরে। এবার দেখতেই পাচ্ছ ভাজা মশলাগুলোর মধ্যে আমি এগুলো দেবো, দিয়ে ভালো করে এটা নাড়তে থাকতে হবে, ভালোভাবে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। এটা পুরো ঘ্যাট ঘ্যাট মতন হয়ে যাবে, পুরো মানে কাদা কাদা টাইপের হয়ে যাবে। এত সুন্দরভাবে নাড়াচাড়া দিতে হবে।
দেখছো আমি কত সুন্দরভাবে নাড়ছি, যাতে পুড়ে না যায় এমনভাবে নাড়তে হবে। কী বলতো, সবাই সব রকম খেতে ইচ্ছে করে তো, সেই কারণে মাঝে মাঝে ইচ্ছে হয় এটা করি ওটা করি, কিন্তু সেটা তো তার টাইম পাওয়া যায় না, টাইমের তো একটা সাথে সাথে কাজ করতে হয় না, সেই কারণে। যাই হোক, এটাকে আমি এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু মানে এ করব, পুরো নাড়তে হবে যাতে ঘাটা ঘাটা হয়ে যাবে। তার আগে তো আমি মাছগুলো ভেজে রেখে দিয়েছি, কড়া কড়া করে মাছগুলো ভেজে রেখেছি, দেখলেই খেতে ইচ্ছে করবে। হ্যাঁ গাইস, পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করে দেবেন। দেখো আমি এইভাবেই মানে নাড়তে নাড়তে একদম পুরো কাদা কাদা টাইপের হয়ে যায়। অবশ্য সবজিটা আমার এ হয়ে গেছে, লবণ দেওয়া ছিল সেই কারণে সবজিটা সেজে যায়। সবজির ভিতরে এমনি কষানোর সময় লবণ দিলে পরে সবজিটা এমনি পুরো নরম হয়ে যায়, তখনই তাড়াতাড়ি সবজিটা হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার সবজিটা এমনি ঘাটা ঘাটা হয়ে যাচ্ছে। টমেটোগুলো পুরো গোটা রাখবো না, যেটি হোক আমি টমেটোগুলো গোটা রাখলে তরকারির টেস্ট থাকে না। সবসময়ের জন্য তেলের উপরে তেলের উপরে তো টমেটো দিয়ে আর তরকারিগুলো টেস্টি হয় বেশি। দিলে একটু ঘেটে ঘেটে তরকারির ঝোলটাও গাঢ় হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ইচ্ছা করে, হাত চেটে পুটে সব খেয়ে নেবে এইভাবে রান্না করলে। আমার সবজিটা একদম পুরো ঘেঁটা হয়ে গেছে। ক্যাপসিকাম টমেটো এগুলো যে দেওয়া ছিল সেগুলো আমার পুরো ঘেঁটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর ভিতরে আমি জলটা দেব, অল্প একটু জল দেব। আমি জলটা হাতের সামনে নিয়ে নেই, নিয়ে আমি জলটা দিয়ে দেবো। এবার আমার সবজিটা পুরো ঘ্যাট হয়ে গেছে। আমি এবার একটু অল্প একটু জল দেবো ঝোলের ভিতরে, দিয়ে ভালো করে আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো। জলটা দিয়ে দিচ্ছি এবার আমি, এই যে অল্প দেবো, জল বেশি দেবো না। দেখতেই পাচ্ছ আমি জলটা কতটুকু দিয়েছি। এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দেব, দিয়ে কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দেবো। এটা তরকারিটা ফুটে উঠবে। ঝোলটা এমনিই জল দেওয়ার সাথে সাথেই পুরো গাঢ় গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা একদম পুরো মাখা মাখা টাইপের হয়ে যাবে। একটু হালকা একটু মানে ঢেকে দেবো কিছুক্ষণ, মানে দুই এক মিনিটের মতো, এক মিনিটের মতো ঢেকে দেবো। একটু ঢেকে দিলে তাহলে তরকারিটা আমার ফুটে উঠবে। এই যে তরকারিটা আমার পুরো ফুটে গেছে। এবার একটু আর একটু মানে দেখবো, ফুটে একটু নাড়াচাড়া দেবো তরকারির ঝোলটা। ঝোলটা নাড়াচাড়া দিয়ে আমি এর ভিতরে মাছ দেবো।
এবার এই একটা একটা করে মাছ দিতে হবে যাতে হাতে কোনোভাবে না লাগে, সেরকমভাবে দিতে হবে। অনেক সময় মাছ দিতে গেলে ঝোল ছিটকে হাতে লেগে যাবে, সেটার ভয় থাকে বেশি। অবশ্য আমি হাত দিয়েই দিচ্ছি, কোনো ভয় নেই। উঁচু করে দিলে লাফ দিয়ে উঠবে তরকারির ঝোল, নিচে করে দিলে ঝোল উঠবে না, গায়েও লাগবে না, অসুবিধা হবে না। আমি অনেকগুলো মাছ নিয়ে এসেছি আজকের, মাছ নিয়ে এসেছি আজকে এক কিলো মাছ নিয়ে এসেছি। এর জন্য আমার মাছটাকে পুরো মাংসর মতো করে রান্না করতে হবে, মানে এত টেস্টি হয় এইভাবে রান্না করলে পরে হাতটা পুরো চেটে পুটে খাওয়া হয়ে যাবে। তো মাংস ছেড়ে এই মাছ খেতে ইচ্ছে করবে, এত টেস্টি হয় এইভাবে। মানে না খেলে কেউ বুঝতে পারবে না, আপনারা ঘরে বসে একবার চেষ্টা করুন, তাহলে সব কিছুই বুঝতে পারবে। আর মাছটা খুবই স্বাদ হয়। আমরা অনেক সময় এই মাছগুলো না, সত্যি কথা বলতে কি, এই মাছ বাজারে বিক্রি হয় ঠিকই, কিন্তু এই ছাল গায়ের থেকে অনেক সময় কেলানো কেলানো থাকে, তো ওর জন্য আমরা এই মাছগুলো পছন্দ করি না। আমার বর আবার এইসব মাছ বেশি পছন্দ করে, আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা আবার এগুলো পছন্দ করে না। মা মাছের গায়ে না ছাল নেই এরকম। অবশ্য মাছগুলোই এরকমই। এবার আমি কিছুক্ষণের জন্য মাছটা দিয়েছি, ঢেকে দিয়েছি, দিয়ে আবার আমি এক মিনিটের মতো ঢেকে দিয়ে আমি এবার মাছটাকে উল্টেবো। একটু আমার ভাজা মশলা ছিল, জিরের গুঁড়ো আর হচ্ছে তোমার মরিচ বেটে রেখে দিয়েছি, সেটাকে আমি ঝোলের ভিতরে দিয়েছি। একটু কালারটা সুন্দর আসবে আর খেতেও পুরো মাংসের মতো লাগবে, দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে অবিকালে আমি যেন মনে হচ্ছে মাংস রান্না করছি, মাছটা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে না মাংস রান্না করছি, সেরকমই মনে হচ্ছে। কিন্তু মাছগুলো খুবই স্বাদ হয় এইভাবে রান্না করলে। অনেকে অনেক সময় অনেকভাবে রান্না করে না আলু টালু দিয়ে, সেই কারণে আলুগুলো মানে তাগিয়ে থাকবে। আমি অবশ্য আলু দিইনি মাছে, মাছ আমার অনেকটা বেশি ছিল, সেই কারণে আমি মাংসের মতো করে আজকে মাছটা রান্না করেছি। এই মাছটা হেভি টেস্টি হবে একদম, মানে অল্প একটু তরকারিতে ভাত পুরো খাওয়া হয়ে যাবে।